নমস্কার বন্ধুরা, Hashtag Abantika নতুন একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। প্রত্যেক বছর দুই বাংলা থেকে বহু মানুষ আমেরিকায় পাড়ি জমান। আমেরিকার মাটিতে নামার পর তাদের থাকে এক রাশ কর্মকাণ্ড, তার সাথে থাকে জেট ল্যাগ, তার সাথে থাকে প্রিয় মানুষকে ছেড়ে আসার বেদনা। তারা কোন কাজটা আগে করবেন সেই নিয়ে তারা বিভিন্ন ধরনের দুশ্চিন্তায় ভুগতে থাকেন। কোনো কাজটা যদি তাদের তার মধ্যে মিস হয়ে গিয়ে থাকে তাহলে তারা হয়তো পরবর্তীকালে অনেক ধরনের প্রবলেমের সম্মুখীন হতে পারেন। তাই আজকে আমি এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব আমেরিকার মাটিতে পা দেওয়ার পর বিশেষ করে যারা কর্মসূত্রে আমেরিকায় আসছেন তাদের কোন কোন কাজ স্টেপ বাই স্টেপ করা উচিত, সেই নিয়েই আজকে আমার এই পুরো ভিডিওটা। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। america স্বপ্নের দেশ america। america যাওয়ার বেশ কিছুদিন আগে থাকতেই কিন্তু আপনাদেরকে মেন্টালি প্রিপেয়ার থাকতে হবে। প্রথমেই আসে একটি লম্বা বিমান সফর, তার সাথে আসে জেট ল্যাগ। তাই আপনারা দেশে থাকাকালীনই আপনাদের যে মোবাইল সিম কার্ড রয়েছে সেই সিম কার্ডটিকে ইন্টারন্যাশনাল রোমিং অপশান অ্যাক্টিভ করে যাবেন, যাতে আমেরিকায় নামার পর আপনারা আপনাদের প্রিয়জনের সাথে সহজেই কানেক্ট করতে পারেন বা আপনারা অন্য কোনো অনলাইনে কোনো অ্যাপ ইউজ করতে পারেন। আমেরিকার এয়ারপোর্টেতেও দেখবেন অনেক মোবাইল সিম কার্ড প্রোভাইডার রয়েছে, যেরকম ধরুন এটিএনটি রয়েছে, টি মোবাইল রয়েছে, ভেরাইজন রয়েছে। আপনারা যদি আপনাদের যে সিম কার্ড দেশে ব্যবহার করেন সেই সিমটা কার্ডটাকে যদি ইন্টারন্যাশনাল রোমিং না করেই নিয়ে যান, একদম প্রথমেই আপনাদেরকে কিন্তু একটি ওখান থেকে আমেরিকার মাটি থেকে কিন্তু এয়ারপোর্ট থেকেই একটি সিম কার্ড পারচেস করে নিতে হবে। অনেক সময়তে অনেক মানুষরা আমেরিকায় যাওয়ার পর তাদের বন্ধুদের কোনো ফ্যামিলি গ্রুপে জয়েন করে নেয়। এক্ষেত্রে একসাথে যদি অনেকগুলো কানেকশন নেওয়া যায় তাহলে হয়তো সেক্ষেত্রে সুবিধা হতে পারে। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী সেই রকম কোনো একটি কানেকশন নিয়ে নিতে পারেন। নেক্সট আসছি উবার বুকিং বা আপনারা কিভাবে আমেরিকার এয়ারপোর্ট থেকে আপনারা আপনাদের গন্তব্যস্থলে পৌঁছবেন। অনেকে রয়েছেন তারা তাদের কোনো বন্ধুর বাড়ি, এয়ারবিএনবি বা হোটেলে যেতে চান। কেউ যদি আপনাদের পিক আপ করতে আসে সেই ব্যবস্থা আলাদা, যদি আপনাদের নিজেদেরকে সেই লোকেশনে যেতে হয় তার জন্য লাগবে ক্যাব সার্ভিস। আমেরিকাতে তো পাবলিক ট্রান্সপোর্টের অবস্থা বেশ খারাপ, সেখানে তো আপনি বাস, ট্রাম, অটোতে আপনি আপনার ডেস্টিনেশনে পৌঁছতে পারবেন না, আপনাকে ক্যাব সার্ভিস নিতে হবে। ক্যাব সার্ভিস নেওয়ার জন্যে আপনি দেশ থেকেই আপনার মোবাইলে উবের অ্যাপটি ইনস্টল করে যাবেন এবং আপনি হয়তো আপনার সাথে কোনো ফরেক্স কার্ড নিয়ে যাবেন এবং দেশ থেকে যাওয়ার আগে আপনার যে ফরেক্স কার্ড রয়েছে সেই কার্ডের ওয়েবসাইটে গিয়ে সেখান থেকে কিন্তু অনলাইন ট্রানজ্যাকশান অপশানটা কিন্তু অ্যাক্টিভ করে যাবেন। বেশিরভাগ ফরেক্স কার্ডেরই পিওএস সিস্টেমটা অনলি অ্যাক্টিভ থাকে, অনলাইন ট্রানজ্যাকশান অ্যাক্টিভ থাকে না। সেক্ষেত্রে কিন্তু আপনারা দেশ থেকে অবশ্যই মনে করে অনলাইন ট্রানজ্যাকশান সিস্টেম কিন্তু অ্যাক্টিভ করে যাবেন। যদি আপনাদের ফরেক্স কার্ড অ্যাক্টিভ না থেকে থাকে তাহলে কিন্তু আপনারা উবেরেতে পেমেন্ট করতে পারবেন না।
সেক্ষেত্রে কিন্তু আপনারা উবের বুকিংয়ে কিন্তু প্রবলেম ফেস করতে পারেন। এরপরেতে আপনারা উবের বুকিং করার পর আপনাদের ডেস্টিনেশনে পৌঁছবেন। সেই হোটেল, এয়ারবিএনবি বা যেখানেই আপনারা পৌঁছন না কেন, একটি লম্বা জেট ল্যাগের কারণে হয়তো আপনাদের প্রচুর টায়ার্ডনেস থাকবেন। তার জন্য প্রয়োজন একটা লম্বা ঘুম। একটা লম্বা ঘুম দেওয়ার পর পরের দিন উঠে আপনারা সুন্দর এই america দেশটাকে উপভোগ করুন। পরের দিন মানে যেদিন আপনারা america পৌঁছচ্ছেন সেই দিনটি আপনারা রেস্ট নিয়ে পরের দিন থেকে শুরু হয়ে যাবে আপনাদের কর্মযজ্ঞ। প্রথমেই আপনাদের I ninety four ফর্মটিকে প্রিন্ট আউট রেখে দিন এবং প্রিন্ট আউটটা কিন্তু সযত্নে নিজের কাছে রেখে দেবেন। এটি কিন্তু পরবর্তী আপনার অনেক ক্ষেত্রেই কাজে লাগবে। নেক্সট কর্মকাণ্ডের মধ্যে হলো, আপনারা যদি হোটেল বা এয়ারবিএনবিতে থেকে থাকেন তাহলে আপনাদের কিন্তু অ্যাপার্টমেন্ট খুঁজতে হবে। যদি আপনারা অ্যাপার্টমেন্টে থাকবেন বলে ভাবেন, এক্ষেত্রে আমি সাজেস্ট করব আপনারা দেশে যখন থাকবেন তখন থেকেই কতগুলি অ্যাপার্টমেন্ট শর্টলিস্ট করে নিয়ে আসুন। আপনাদের প্রেফারেন্স অনুযায়ী আপনারা চাইলে থাকতে পারেন আপনাদের অফিসের নিকটবর্তী কোনো অঞ্চলে বা আপনার সন্তানের স্কুলের নিকটবর্তী কোনো অঞ্চলের বা কোনো মার্কেট প্লেসের আপনারা হয়তো থাকতেই পারেন। সেই অনুযায়ী আপনারা কয়েকটি অ্যাপার্টমেন্ট যদি দেশ থেকে শর্টলিস্ট করে আনেন তাহলে আমেরিকায় আসার পর কিন্তু আপনার কাজটাই অনেকটা ইজি হয়ে যাবে। এখানে কিন্তু কোনো ব্রোকার নেই, আপনাকেই কিন্তু পার্সোনালি সেই সমস্ত অ্যাপার্টমেন্টে কন্ট্যাক্ট করতে হবে। অ্যাপার্টমেন্টের দেখতে গেলে আপনাকে প্রথমে অ্যাপার্টমেন্টের লিজিং অফিসেতে কন্ট্যাক্ট করতে হবে, অ্যাপয়েন্টমেন্ট ফিক্সড করতে হবে। সেই অ্যাপয়েন্টমেন্ট শিডিউল অনুযায়ী কিন্তু আপনাকে অ্যাপার্টমেন্টে ভিজিট করতে পারবেন। এছাড়া আপনি apartment dot com triple W dot apartment dot com এই ওয়েবসাইট ভিজিট করতে পারেন। সেখানে কিন্তু আপনি আপনার পছন্দ মতো বিভিন্ন অ্যাপার্টমেন্টের কন্ট্যাক্ট পেতে পারেন। তবে অবশ্যই বলবো যে অ্যাপার্টমেন্ট ভিজিট করার আগে আপনি অ্যাপার্টমেন্টের কন্ট্যাক্টে কন্ট্যাক্ট নাম্বারেতে কিন্তু অ্যাপয়েন্টমেন্ট ফিক্সড করেই তারপরেই যাবেন এবং অবশ্যই আইডি কার্ড কিন্তু সাথে নেবেন। প্রাথমিক অবস্থায় হয়তো শুধু আপনার পাসপোর্ট রয়েছে, কিন্তু অ্যাপার্টমেন্ট ভিজিট করতে গেলে আপনাকে কিন্তু পাসপোর্টটা সাথে করে নিয়ে যেতে হবে। আপনি যে অ্যাপার্টমেন্টে বুক করছেন সেই অ্যাপার্টমেন্টে হয়তো ইন্টারনেট বা ইলেকট্রিসিটি এইগুলো হয়তো অ্যাপার্টমেন্টই প্রোভাইড করে থাকে, তাই আপনাকে আলাদা করে তার উপরেতে নজর দেওয়ার দরকার পড়ে না। যদি আপনাকে আলাদা করে নিতে হয় সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে ইন্টারনেট ইলেকট্রিসিটির জন্যেও কিন্তু আলাদা করে প্রিপারেশন করতে হবে। তো অ্যাপার্টমেন্ট ফিক্সড করার সময়তেই আপনি তাদের থেকে একটু কনফার্ম হয়ে নিন যে ইলেকট্রিসিটি আপনার অ্যাপার্টমেন্ট ওনার প্রোভাইড করবে কিনা, বা ইন্টারনেটই আপনার যে অ্যাপার্টমেন্ট রয়েছে সেই ফিক্সড ইন্টারনেট কানেকশানই বা ফিক্সড রাউটারই আপনাকে নিতে হবে কিনা, সেই ব্যাপারে কিন্তু ডিটেলে কথা বলে নেবেন।
আপনার পরবর্তী কর্মকাণ্ড হলো আপনার ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করা। যদি আপনার অ্যাপার্টমেন্ট ফিক্সড হয়ে থাকে তাহলে আপনার কাছে লিজিং এগ্রিমেন্ট রয়েছে, পাসপোর্ট রয়েছে, I nine four রয়েছে, এসএসএন তখনও হয়তো আপনি পাননি, সেই অবস্থাতে আপনি ব্যাংকে গিয়ে কথা বলতে পারেন। আমেরিকাতে মোস্ট পপুলার ব্যাংকগুলির মধ্যে রয়েছে ব্যাংক অফ আমেরিকা বা এবং চেস ব্যাংক। এছাড়াও আরও অসংখ্য ধরনের ব্যাংক রয়েছে এবং আপনি আপনার প্রয়োজন অনুযায়ী সেই সমস্ত ব্যাংকে গিয়ে ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করার জন্য অবশ্যই কথা বলতে পারেন। আপনার পরবর্তী কর্মকাণ্ড হলো এসএসএন নাম্বার। যেদিন আপনি আমেরিকার মাটিতে পা দিয়েছেন সেই দিন থেকেই পাঁচ দিন বাদে আপনাকে এসএসএন এর জন্য অ্যাপ্লাই করতে হবে। এসএসএন নাম্বারটি হলো সোশ্যাল সিকিউরিটি নাম্বার। আমাদের দেশে যেরকম আধার নাম্বার রয়েছে, প্যান নাম্বার রয়েছে, এখানে সমস্ত কিছুর সংমিশ্রণে একটি নাম্বার রয়েছে, সেটি হলো এসএসএন নাম্বার। এসএসএন নাম্বারের জন্য আপনাকে এসএসএ অফিসে অ্যাপ্লাই করতে হবে। অবশ্যই এসএসএ অফিসে যাওয়ার জন্য আপনাকে অ্যাপয়েন্টমেন্ট বুক করতে হবে এসএসএ ওয়েবসাইট থেকে এবং এসএসএন নাম্বারের জন্য অ্যাপ্লাই করতে হবে। এসএসএন নাম্বার আপনার যে অ্যাড্রেস থাকবে সেই অ্যাড্রেসে ফোরটিন ডেজ মোটামুটি টাইম লেগে যায় আসতে। ততদিনে যদি আপনি আপনার অ্যাপার্টমেন্টে শিফট না করে গিয়ে থাকেন তাহলে আপনার বিশ্বাসযোগ্য কোনো বন্ধুর বাড়ির অ্যাড্রেস দিতে পারেন এবং পরবর্তীকালে সেই এসএসএন নাম্বারে সেই অ্যাড্রেস অবশ্যই আপনার প্রয়োজন মতো চেঞ্জ করে নিতে পারেন। তবে এসএসএন নাম্বার পাওয়ার পর অবশ্যই সেই এসএসএন নাম্বারটিকে সুরক্ষিত রাখবেন, কারণ এসএসএন নাম্বার কিন্তু ভীষণই কনফিডেন্সিয়াল একটি ডকুমেন্টস। এসএসএন নাম্বার পেয়ে যাবার পরবর্তী আপনার কর্মযোগ্য হলো ক্রেডিট কার্ড। আমেরিকাতে কিন্তু ক্রেডিট কার্ড ভীষণভাবে প্রচলিত। ক্রেডিট কার্ড ছাড়া কিন্তু আপনার ক্রেডিট স্কোর তৈরি হবে না, তাই প্রথম অবস্থাতেই আপনি চেষ্টা করুন ক্রেডিট কার্ড নিয়ে নেওয়ার। আপনার কাছে যদি ব্যাংক অ্যাকাউন্ট ওপেন হয়ে গিয়ে থাকে তাহলে আপনি আপনার নিজস্ব ব্যাংকে গিয়ে কথা বলতে পারেন ক্রেডিট কার্ডের জন্যে। হয়তো একদম প্রাথমিক অবস্থায় ক্রেডিট কার্ড নাও পেতে পারেন, সেক্ষেত্রে করণীয় ডিসকভার ক্রেডিট কার্ডের অ্যাপ্লাই করতে পারেন। প্রাথমিক অবস্থায় আমেরিকায় আসার পর অনেক মানুষই ডিসকভার ক্রেডিট কার্ডের অ্যাপ্লাই করে থাকে। এক্ষেত্রে আমি কোনো পেইড প্রমোশন করছি না। আমরাও যখন প্রথম আমেরিকাতে এসেছিলাম আমরা ডিসকভার ক্রেডিট কার্ডের অ্যাপ্লাই করেছিলাম এবং ডিসকভার ক্রেডিট কার্ড অ্যাপ্লাই করার পরে আমাদের যে ক্রেডিট স্কোরটা কিন্তু একদম প্রথম থেকেই কিন্তু তৈরি হয়েছিল। তাই আপনি যদি নিজের ব্যাংকে ক্রেডিট কার্ডের জন্য কথা বলুন, না কথা না যদি পেয়ে গিয়ে থাকেন তাহলে আপনি অন্য ক্রেডিট কার্ডের জন্য অন্য জায়গাতেও আপনি অ্যাপ্লাই করতে পারেন। চেষ্টা করুন প্রথম থেকেই কিন্তু ক্রেডিট কার্ড নিয়ে নেওয়ার এবং একটি ভালো ক্রেডিট স্কোর তৈরি করার, কারণ আমেরিকাতে ক্রেডিট কার্ড, ক্রেডিট স্কোর কিন্তু ভীষণই গুরুত্বপূর্ণ। এখানেতে আপনি যে কোনো গাড়ি কিনতে গেলে বা কোনো লোন নিতে গেলে কিন্তু ক্রেডিট স্কোর কিন্তু ভীষণভাবে দেখা হয়ে থাকে। আমেরিকায় আসার পর আপনার স্টেপ বাই স্টেপ সমস্ত কাজগুলি যদি হয়ে গিয়ে থাকে তাহলে আপনার পরবর্তী কর্তব্য হলো ড্রাইভিং লাইসেন্স। আপনার কর্তব্য দেশ থেকে ড্রাইভিংটা শিখে আসার এবং দেশে যদি আপনার ড্রাইভিং লাইসেন্স থেকে থাকে তাহলে সেই ড্রাইভিং লাইসেন্সকে ইন্টারন্যাশনাল ড্রাইভার্স পারমিটে কনভার্ট করিয়ে আনার। তাহলে আমেরিকায় আসার পর কিন্তু আপনার ড্রাইভিং সম্পর্কে অনেকটা বেশি সুবিধা হয়ে যাবে। america এমন একটি দেশ যেখানে পাবলিক ট্রান্সপোর্টের অবস্থা কিন্তু বেশ খারাপ, সেটা কিন্তু সীমাবদ্ধ শুধুমাত্র বড় শহরগুলির ক্ষেত্রে। অন্যান্য ছোট বা মাঝারি শহরগুলিতে কিন্তু যোগাযোগের মাধ্যম হলো নিজস্ব গাড়ি বা ক্যাব সার্ভিস। ক্যাবে করে আপনি যদি দৈনন্দিন সমস্ত কাজ করেন সেটা কিন্তু ভীষণই কস্টলি হয়ে যায়। তখন একমাত্র উপায় হলো নিজস্ব গাড়ি। নিজস্ব গাড়ি কিনতে গেলে প্রয়োজন একটি ড্রাইভিং লাইসেন্সের। সেক্ষেত্রে ড্রাইভিং লাইসেন্সের জন্য আপনাকে তার জন্য পরীক্ষা দিতে হবে। এখানে ড্রাইভিং লাইসেন্স পাওয়াটাও কিন্তু একটু কষ্টসাধ্য আমাদের দেশের তুলনায়। আমাদের দেশেতে যেরকম সহজেই ড্রাইভিং লাইসেন্স পাওয়া যায়, এখানে কিন্তু ড্রাইভিং লাইসেন্সের যে পরীক্ষাটা সেই পরীক্ষাটা কিন্তু একটু স্ট্রিক্ট হয়ে থাকে, তার জন্য কিন্তু একটু বেশি প্রিপারেশনের প্রয়োজন হয়ে থাকে। আমি পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব আমেরিকাতে কিভাবে ড্রাইভিং লাইসেন্সের অ্যাপ্লাই করতে হয় বা কিভাবে আমেরিকাতে গাড়ি কিনতে হয়। আমেরিকার মাটিতে পা দেবার পর কি কি কর্মকাণ্ড যারা কর্মসূত্রে আমেরিকায় আসছেন তাদেরকে করতে হয় সেই সম্পর্কে আমি বিশদে আপনাদের সাথে আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।